দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষা ভবনের অভিমুখে যে ভুকা মিছিল নিয়ে শিক্ষকরা পদযাত্রা শুরু করেছিল, সেটি কিন্তু শিক্ষা ভবনের সন্নিকটে আসার সাথে সাথে পুলিশের যারা রয়েছে সদস্যরা তারা কিন্তু এখানে ব্যারিকেড দিয়ে তাদেরকে আটকে দিয়েছে এবং পুলিশ সদস্যরা তারা বলছে যে একশো চৌচল্লিশ ধারা জারি করা রয়েছে, সেক্ষেত্রে এই জায়গাটিতে কোনো মিছিল মিটিং করা সেটি যাবে না এবং সেই প্রেক্ষিতে কিন্তু পুলিশের জায়গা থেকে পুলিশের সদস্যরা তারা এই শিক্ষকদের এই এই জায়গাতে কিন্তু ঠিক এর আগেও তাদের গতিরোধ করা হয়েছিল এবং ঠিক অনুরূপ আবারও সেই জায়গাতে আজকে যে পূর্ব নির্ধারিত দুপুর তিনটার দিকে তাদের যে ভুকা মিছিল করার কথা ছিল সেটি কিন্তু তারা করেছে এবং সেটি নিয়েই এই শিক্ষকরা তারা তাদের বেতন ভাতা বিশ পার্সেন্ট বৃদ্ধি করতে হবে বাড়ি ভাড়ার জন্য এবং একাধিক দাবিতে কিন্তু এই শিক্ষকরা তারা শহীদ মিনার থেকে এই শিক্ষা ভবনের অভিমুখে আজকে তাদের এই ভুকা মিছিল নিয়ে তারা অগ্রসর হচ্ছিল। ঠিক সেই পর্যায়ে আমরা দেখতে পেয়েছি যে পুলিশ সদস্যরা তারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গার নিরাপত্তার স্বার্থে তাদেরকে এই জায়গাটিতে ব্যারিকেড দিয়ে আটকিয়ে দিয়েছে। তবে এখানে যারা শিক্ষক রয়েছেন তারাও কিন্তু তাদের দাবিতে অনড়। তারা বলছে তাদের যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মেনে নেওয়া না হয় তারাও এই জায়গাটিতে অবস্থান করবে। সেই চিত্র কিন্তু দেখতে পাচ্ছেন। সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ রাইয়ান হোসেন এবং এখানকার সর্বশেষ তথ্য যদি আমরা আপনাদেরকে বলতে চাই, তারা এই শিক্ষকরা বিগত দিনগুলোতে তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা কিন্তু মাঠে রয়েছে এবং।